মাত্র 40 সেকেন্ডের মধ্যে সব শেষ। পাহাড় থেকে নেমে এলো বিপুল জলরাশি, সঙ্গে কাদামাটি ও পাথর। এতদিন শান্ত থাকা ক্ষীণকায়া ক্ষীরগঙ্গা হঠাৎ করেই ফুঁসে উঠল। চোখের সামনে ভাসিয়ে নিয়ে গেল সব কিছু। মুহূর্তের মধ্যে নিশ্চিহ্ন হয়ে গেল একটা গোটা গ্রাম, যে গ্রামের নাম dharali। সেই ভয়াবহ ভিডিও ফুটেজ আপনারা ইতিমধ্যেই দেখেছেন বিভিন্ন নিউজ চ্যানেলে। উত্তরাখণ্ড, হিমাচল, লাদাখ, সিকিমের মতো পার্বত্য রাজ্যগুলো থেকে প্রায়ই আমরা দেখতে পাই মেঘ ভাঙা বৃষ্টির খবর। আর সেই মেঘ ভাঙা বৃষ্টি বা Cloudburst এর জেরে ভূমিধসে তলিয়ে যায় বহু গ্রাম, মৃত্যু হয় অসংখ্য মানুষের। কিন্তু আমাদের মনে মাঝে মাঝে প্রশ্ন জাগে, কি এই মেঘ ভাঙা বৃষ্টি কেন হয়, কেমন করেই বা তা হয়? মেঘ ভাঙা বৃষ্টি যেমন ধরুন কোনো ছোট এলাকা, যেমন এই 1 থেকে 10 কিলোমিটার রেডিয়াসের মধ্যে বিস্তৃত, ওই এলাকায় এক ঘন্টায়, মানে এক ঘন্টায় যদি 100 মিলিমিটার বা তার থেকে বেশি বৃষ্টিপাত হয়, সেই ঘটনাকে বলে Cloudburst বা মেঘ ভাঙা বৃষ্টি। Cloudburst এর কারণে অতি ভারী বৃষ্টি দেখা যায়, তবে এর সঙ্গে স্বাভাবিক বৃষ্টিপাতের পার্থক্য আছে কিন্তু। এটা কিন্তু ওই নর্মাল রেন নয়। একটা ছোট্ট এলাকায় হঠাৎ করে মেঘ ঘনীভূত হওয়ার কারণে মেঘ ভাঙা বৃষ্টি দেখা দেয়। এর তীব্রতা এবং প্রভাব স্বাভাবিক অবস্থায় ভারী বা অতি ভারী বৃষ্টির চাইতে অনেক বেশি, তাই তার ক্ষতি করার ক্ষমতাও অনেক বেশি। কারণ মেঘ ভাঙা বৃষ্টি জলের যে ফোঁটাগুলো হয় সেটা এতটাই বড় এবং সংগঠিত হয় যে আলাদা করে জলবিন্দুগুলোকে মানে পৃথক করা যায় না ওদেরকে। এই ধরনের বৃষ্টির ফলে পার্বত্য অঞ্চলে প্রায়শই ফ্ল্যাশ ফ্ল্যাড বা আকস্মিক বন্যা এবং ল্যান্ডস্লাইড বা ভূমিধস দেখা যায়। এর সঙ্গে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটা বেড়ে যায়, যা আমরা গত 5 অগস্ট উত্তরকাশী জেলার dharaliতে দেখতে পেয়েছি। মাত্র 40 সেকেন্ডের মধ্যে একটা গোটা এলাকা মানচিত্র থেকে হারিয়ে গিয়েছে। গঙ্গোত্রীর থেকে মাত্র 20 কিলোমিটার দূরে এই ছবির মতো সুন্দর dharali গ্রাম আজ অতীত। যারা গিয়েছেন তারা জানেন dharali গ্রামটা কত সুন্দর ছিল, যেন শিল্পীর তুলিতে আঁকা এক ছবি। গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে খরস্রোতা ভাগীরথী। হর্ষিলের পর গঙ্গোত্রীর পথে এই dharali গ্রাম ছিল একটা জনপ্রিয় পর্যটন কেন্দ্র। আমি নিজে সেখানে অনেকবার গিয়েছি, আপনারা জানেন। dharaliতে খুব ভালো মানের সাদা রাজমা পাওয়া যায়, জানেন তো। মনে পড়ছে, মানে সেই রাজমা dharali থেকে কিনে নিয়ে এসে কলকাতায় নিয়ে এসেছিলাম বাড়িতে, তার অপূর্ব তার স্বাদ আর কি। আর হর্ষিল উপত্যকার আপেলের স্বাদের কথা তো আপনাদের কাছে অনেকবার আমি উল্লেখ করেছি, ভিডিওতে উল্লেখ করেছি, লাইভে এসে যখন আপনাদের সঙ্গে আড্ডা মারি তখনও আড্ডা মারতে মারতে হর্ষিলের কথা যখন আসে তখন হর্ষিলের আপেলের প্রসঙ্গ এসছে। অথচ এই প্রতিবেদন তৈরি করতে গিয়ে dharali জায়গাটার অস্তিত্ব ছিল বলে, কোট আনকোট ছিল বলে উল্লেখ করতে হচ্ছে। অর্থাৎ এখন dharali পাস্ট টেন্সে চলে গিয়েছে, মানে অতীত। প্রকৃতির রোষের মুখে পড়ে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে একটা সুন্দর ছবির মতো পাহাড়ি গ্রাম।
চলুন এবার মেঘ ভাঙা বৃষ্টির কারণ কি সেটাও একটু জেনে নিই। আবহাওয়াবিদদের মতে যখন উষ্ণ বায়ু ঠান্ডা বায়ুর সংস্পর্শে আসে তখন ঘন মেঘের সৃষ্টি হয়। উষ্ণ বা গরম বাতাস উপরের দিকে উঠতে থাকার কারণে মেঘের মধ্যে থাকা জলকণারা বৃষ্টি হয়ে ঝরে পড়তে পারে না, কারণ বৃষ্টির জলকণাদেরও ধীরে ধীরে শুষে নিয়ে উপরে উঠতে থাকে গরম বাতাস। নিচের অঞ্চল থেকে উপরের দিকে উঠতে থাকার এই প্রক্রিয়াকে কি বলে জানেন? বলে অরোগ্রাফিক লিফট। হ্যাঁ, অরোগ্রাফিক লিফট। এক্ষেত্রে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে আপেক্ষিক আর্দ্রতাও পাল্লা দিয়ে বাড়তে থাকে এবং ক্রমশ ঘন মেঘ তৈরি হতে থাকে। একটা ছোট জায়গার মধ্যে অতিরিক্ত পরিমাণে মেঘ ঘনীভূত হতে থাকায় একসময় সেই মেঘ আর জল ধরে রাখতে পারে না, অথচ তীব্র গতিতে জল নেমে আসতে থাকে আকাশ থেকে। আর ঠিক সেই সময় ওই নির্দিষ্ট অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা দেয়, যাকে পরিভাষায় বলে Cloudburst বা মেঘ ভাঙা বৃষ্টি। Cloudburst মানে মেঘের বিস্ফোরণ টিস্ফোরণ ভেবে বসবেন না, কিন্তু বিস্ফোরণের এখানে কোনো মামলা নেই। কিন্তু ওই যে খুব কম সময়ের মধ্যে অতি ভারী বৃষ্টি চলতে থাকে, এর ফলে পাহাড়ি নদীগুলি জল আর ধরে রাখতে পারে না। জলের স্রোতের সঙ্গে পাহাড়ের বড় বড় পাথর বা বোল্ডার এবং কাদা বা যাকে মালবা বলে, এগুলো তীব্র বেগে নিচের দিকে নেমে আসতে থাকে। সেই সময় প্রকৃতি রুদ্র রূপ ধারণ করে, সামনে যা পায় সব ভাসিয়ে নিয়ে চলে যায়। এতদূর পর্যন্ত দেখে ভাবছেন সমতলেও মেঘ ভাঙা বৃষ্টি হতে পারে কিনা, তাই তো? নিশ্চয়ই পারে। তবে কি জানেন তো, ভৌগোলিকগত কারণে পার্বত্য অঞ্চলের এই পার্বত্য অঞ্চলে এই Cloudburst বা মেঘভাঙা বৃষ্টির সম্ভাবনা বেশি, কারণ পার্বত্য অঞ্চল অরোগ্রাফিক লিফটের জন্য অনুকূল। আকৃতিগত কারণে পাহাড় বায়ু প্রবাহের পথে বাধা হিসেবে কাজ করে। আর্দ্র বাতাসের পথে পার্বত্য অঞ্চল থাকলে বায়ু পাহাড়ের ঢাল বেয়ে উপরের দিকে উঠতে বাধ্য হয়। পাশাপাশি সেই বাতাসকে পাহাড় ঠান্ডা এবং ঘনীভূত হতেও সাহায্য করে। পাহাড়ের ঢাল বেয়ে আর্দ্র বাতাস যত উপরের দিকে ওঠে তত ঠান্ডা হয়, ফলে আর্দ্রতা ধরে রাখতে পারে না। একসময় তা মেঘে পরিণত হয় এবং ঘন মেঘ ঘনীভূত হওয়ার পর অবশেষে বৃষ্টিপাত দেখা যায়। মেঘভাঙা বৃষ্টির পূর্বাভাস দেওয়া কি সম্ভব? মানে আগে থেকে কি কোনো পূর্বাভাস দেওয়া যায়, যে প্রেডিক্ট করা সম্ভব যে হবে কি হবে না মেঘভাঙা বৃষ্টি? অনেকেই ভাবতে পারেন এটা যে মেঘভাঙা বৃষ্টির পূর্বাভাস তাহলে দেওয়া কেন সম্ভব হচ্ছে না, বিজ্ঞান এত এগিয়েছে, এত অগ্রগতি করেছি আমরা কারিগরি দিক থেকে। হ্যাঁ, দেওয়া সম্ভব, কিন্তু সেটাও একটু জানুন, তাহলে বুঝতে পারবেন। যেহেতু খুব ছোট একটা এলাকা জুড়ে এই Cloudburst হয়, তাই এর আগাম পূর্বাভাস দেওয়া কিন্তু খুব কঠিন। তার জন্য প্রয়োজন ডপলার রাডার। ডপলার রাডার দূরবর্তী বস্তুর বেগ সম্পর্কে তথ্য দিতে পারে, কিন্তু হিমালয় সংলগ্ন অঞ্চলের সব জায়গায় এই রাডার নেই, কারণ আমরা গরিব দেশ, গরিব দেশে সেটা সম্ভব নয়।
এই টেকনোলজি তৈরি করা, মানে সব জায়গায় বিছিয়ে পড়িয়ে প্রসার করে দেওয়া।
এই ছবি শুধু উত্তরাখণ্ডেই সীমাবদ্ধ নয়, ক্লাউড বার্স্টের জেরে বিপর্যস্ত হিমাচলের বেশ কিছু জায়গাও। বুধবারই কিন্নর কৈলাস ট্রেক রুটে মেঘ ভাঙা বৃষ্টির জেরে সৃষ্টি হওয়া হরপাবানে তলিয়ে গিয়েছে অনেকটা এলাকা, ভেসে গিয়েছে সেতু। সেখানে আটকে পড়া 413 জনকে উদ্ধার করা হয়েছে। বন্ধ মান্ডি মানালি ও চণ্ডীগড় মানালি হাইওয়ে। ভূমিধসের কারণে বন্ধ হিমাচলের 617টা রাস্তা। হিমাচলে এবছর বন্যা ও ভূমিধসের কারণে মারা গিয়েছেন 194 জন মানুষ। বর্ষার সময় পাহাড়ে বন্যা ও ধস নতুন কিছু নয়, প্রতি বছরই হয়। কিন্তু ভেবে দেখুন, ধীরে ধীরে এই ছবিটা কিন্তু মারাত্মক আকার নিচ্ছে। কিছু কি ইঙ্গিত দিচ্ছে প্রকৃতি?
পরিশেষে বলতে গেলে বলতে হয়, আবহাওয়া বা প্রকৃতি কি নিজে থেকেই এমন খামখেয়ালিপনা দেখাচ্ছে, নাকি রুষ্ট হচ্ছে মানুষের ব্যবহারের কারণে? নির্বিচারে গাছ কাটা, পাহাড় কেটে সুড়ঙ্গ তৈরি করা, সড়ক ও রেলপথ নির্মাণ, নদীর গতিপথ আটকে বাঁধ তৈরি করা, একের পর এক হাইড্রো পাওয়ার প্রজেক্ট নির্মাণ। হিমালয় নবীন পাহাড়, তার নিচের মাটি আলগা, তাই প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে। তখন প্রকৃতি বাধ্য হয়ে নিজের পথ বেছে নিচ্ছে। তাহলে পরিবেশ রক্ষার দোহাই দিয়ে কি আমরা উন্নয়ন করব না? নিশ্চয়ই করব, কিন্তু সেই উন্নয়ন যেন আমাদের ভবিষ্যতের কবর খোঁড়ার কল না হয়ে ওঠে, সেটাও আমাদেরই নিশ্চিত করতে হবে। না হলে এরকম অনেক dharali কালের গর্ভে হারিয়ে যাবে। তাহলে এবার আমাদের কি করা উচিত? আপনারাই বলুন কি করা উচিত। এই বিষয়ে আপনাদের কি মত নিচের কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবেন। আজ আসি, সবাই ভালো থাকুন, টাটা।